আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে গেলাম আবারও কে লো কাল টুতে, কুষ্টিয়াতে যেটা অবস্থান করে কে লো কাল টু। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর আমার এই ছোট্ট একটি পেজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই প্রাণী দুইটা দেখে অনেক মায়া লাগতেছিল, কারণ বিড়াল লাভার আমি একজন। আমি বিড়াল অনেকই পছন্দ করি। আবার এই যে এই দুই শালা আমারে দেখলেই হাউমাউ শুরু কইরা দেয়, দেখেন কি করে এই দুই, এই যে এই যে এই যে শুরু কইরা দিছে, এই শালা দেখলেই হয়।
এটা হলো আমাদের ফুল কে লো কাল টু, এখানে লেখা আছে। কে লো কাল ওয়ানটা হলো একটু বা সাইডে। দাঁড়ান আপনাদের হলো একটু ইয়ে করে দেখাই, দেখা যাচ্ছে না। আচ্ছা সামনের দিকে যাই।
এখানে আপনারা আসলে আসবেন রাত্রেবেলা। রাত্রে কিন্তু অসাধারণ একটা ভিউ, পানি, পানির রং, সুইমিং পুল, লাইট, ওয়াও, এক কথায় ওয়াও।
এখন বৃষ্টি পড়ছে তো আপনারা হলো রাত্রেবেলা আসতে পারেন। রাত্রেবেলায় তো বেস্ট। এখন বৃষ্টি পড়ছে বলে মানে তেমন কোনো লোক নাই। আমি আছি, আমার ফ্রেন্ড আছে কিছু, এদের সাথে হলো একটু আড্ডা দিব। আড্ডা দিয়ে আমি আমার গন্তব্য রওনা দিব রেল স্টেশন। পরবর্তীতে ব্লকে দেখা হচ্ছে, অবশ্যই কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।